হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি আবারও আপনাদের সামনে এসে হাজির হলাম আর কে ডিজিটাল মার্কেটিং বিজনেস থেকে। তো আজকে আমি আমার যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো what is the most important for success in life, এই বিষয়ে কথা বলবো। তো আজকে যারা আমার সাথে আছেন তাদেরকে প্রত্যেকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি, এবং ভবিষ্যতে যারা আমাকে দেখবেন তাদেরকেও শুভেচ্ছা ও সালাম। তো আমি এমডি রেজাউল করিম, জার্মান বার্লিনে বসবাস করি, একটা ফুল টাইম কোম্পানিতে কাজ করি এবং পাশাপাশি আমাদের এই অনলাইন ডিজিটাল মার্কেটিং বিজনেসটা পরিচালনা করি। তো অসংখ্য ভাই বোনেরা আমাদের এই অ্যাড এবং পোস্টগুলো দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, বিভিন্ন রকমের প্রশ্ন করেন। তো সেই ধরনের প্রশ্নের উপর ভিত্তি করে আমরা সাধারণত লাইভগুলো করার চেষ্টা করি এবং লাইভগুলো কিভাবে শুরু করবি এটা নিয়ে আলাপ আলোচনা চলে। তো আজকের বিষয় হলো যে আমাদের যেটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে যে সাকসেস, জীবনে সাকসেসের জন্য কতটুকু, কোন জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এই বিষয় নিয়ে আলোচনা করব। তো এই জন্য লিখলাম যে what is the most important for success in life. লাইফে সাকসেস হইতে গেলে কি এমন জিনিস সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেই জিনিসটা নিয়ে আমরা ব্যাখ্যা করব। তো <clears throat> এলো সাকসেস, এই যে what is the most important and the success in life, এটার জন্য আপনি প্রথমে যে জিনিসটা হলো আপনার নিজের ভিতরে একটা ডিসিপ্লিন, অর্থাৎ সেলফ ডিসিপ্লিনটা হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনার জীবনে যদি কোনো কিছু সফলতা অর্জন করতে চান বা সফলতা অর্জন ইয়া করতে চান, তো এখানে মেইন কয়টা জিনিস আমি ইয়া করছি, উল্লেখ করছি, stay focus when you other are distracted. যখন আপনাকে কোনো ব্যক্তি বা কোনো কিছু, আপনি যখন যে কোনো কাজ যখন গোল ঠিক করবেন সেই গোলের প্রতি আপনাকে নির্দিষ্ট ফোকাস থাকতে হবে। তারপরে take action even when motivated fade. আপনি যখন কোনো মানসিকভাবেও আপনি দ্বিধাগ্রস্ত হয়ে যান তখন বা ইয়ে হইলো, কিন্তু আপনাকে কোনো কিছু করার জন্য, কোনো কিছু অর্জন করার জন্য অবশ্যই আপনাকে অ্যাকশন নিতে হবে। অ্যাকশন ছাড়া তাহলে আপনার এই সাকসেস আসা কিছুতেই সম্ভব না। Build habit that lead in long term success, মানে এমন কোনো একটা অভ্যাস আপনাকে গঠন করতে হবে যে অভ্যাসটা দীর্ঘমেয়াদী সফলতা অর্জন করার জন্য কাজ করবে। তো আপনি যখন প্রতিনিয়ত একটা জিনিসের উপর ফোকাস দিবেন তখন অবশ্যই আপনার সেই সাকসেসটা আসবে। Push through failure and keep improvement. যখন আপনার ওই সাকসেস করার জন্য বা কোনো কাজে যখন আপনি ফেলিওর হবেন, সেই ফেলিওরটাকে বাদ দিয়ে আপনি সেটাকে কিভাবে ওভারকাম করতে পারেন, কিভাবে নতুন নতুন জিনিস তৈরি করতে পারেন, সলিউশন তৈরি করতে পারেন, সেটা অবশ্যই আপনাকে ইমপ্রুভমেন্ট করবে। প্রতিনিয়ত শিখার মধ্য দিয়ে আপনি ইমপ্রুভমেন্ট করতে হবে। তো এই যে সাকসেসের পিছনে কতগুলো মৌলিক কাজ কাজ করে, মৌলিক জিনিস কাজ করে, সেই মৌলিক জিনিসের ভিতরে হয় কি ক্লারিটি অফ the purpose. অর্থাৎ আপনি যে সফলতা অর্জন করতে যাচ্ছেন তার জন্য একটা নির্দিষ্ট আপনার উদ্দেশ্য থাকতে হবে, নির্দিষ্ট একটা গোল থাকতে হবে বা নির্দিষ্ট একটা ডেস্টিনেশন থাকতে হবে। Know what we are doing, what you are doing. Without purpose success feel empty. অর্থাৎ আপনি যদি নির্দিষ্ট গোল না থাকে বা নির্দিষ্ট ইয়া না থাকে, আপনি কি করতে চাচ্ছেন বা কি করবেন এটার যদি নির্দিষ্ট কোনো একটা টার্গেট না থাকে, নির্দিষ্ট কোনো ডেস্টিনেশন না থাকে, তাহলে সাকসেস আসা যায় না। সুতরাং আপনাকে ক্লারিটি অফ পারপোজ আপনাকে অবশ্যই ঠিক করতে হবে। তারপরে গ্রোথ মাইন্ডসেট, এটা আরেকটা মানে আপনি টুলস। আপনি যখন কোনো সাকসেস হওয়ার জন্য আপনি কাজ করতে যাবেন, গ্রোথ মাইন্ডসেটটা খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ হলে আপনি যে কোনো কাজ করতেছেন সেটা আপনি পারবেন, সেইটার মধ্যে আপনার বিশ্বাস স্থাপন করা, অর্থাৎ নিজের উপর নিজের একটা বিশ্বাস স্থাপন করতে হবে যে হ্যাঁ, আমি এই জিনিসটা পারবো, এই জিনিসটাকে আমি ইমপ্রুভমেন্ট করতে পারবো, প্রতিনিয়ত শিখবো। হ্যাঁ, কোনো জিনিসই যখন মানুষ শুরু করে না তখন কিন্তু সেটা পারফেক্ট থাকে না, কিন্তু পারফেক্ট করে নেওয়া হয়। তাহলে পারফেক্ট করে নেওয়ার জন্য কিন্তু আপনাকে প্রতিনিয়ত শিখতে হচ্ছে। আপনি সেই ইচ্ছা এবং মনোবল, সেই মেন্টালিটি আপনার ভিতরে থাকতে হবে, বিশ্বাসটা থাকতে হবে যে হ্যাঁ আমি পারবো। সেই শেখাটার আপনার অবশ্যই আপনার গ্রোথ মাইন্ডসেট অর্থাৎ পজিটিভ আপনার চিন্তাধারা আপনার মনের ভিতরে সবসময় রাখতে হবে, মাথার ভিতরে রাখতে হবে। তারপরে আরেকটা জিনিস হলো আপনাকে কনসিস্টেন্সি কাজ করতে হবে। কনসিস্টেন্সি অর্থাৎ আপনি যে হোঁচট খেয়ে যদি পড়েই যান বা কোনো কিছু করেন তাহলে কিন্তু আপনি সেটা যদি থেমে যান তাহলে হবে না। আপনাকে অবশ্যই আপনাকে যে ফোকাস আপনি নির্ধারণ করছেন, যে গোলস আপনি করছেন, সেই গোলের দিকে আপনার ফোকাস ঠিক রাখতে হবে। হ্যাঁ, সে ঠিক রাইখা আপনাকে র‍্যান্ডমলি কাজ করতে হবে। র‍্যান্ডমলি আপনি এফোর্ট দিতে হবে যে হ্যাঁ, আপনি প্রতিনিয়ত যদি আপনি কাজটা ঠিকমতো করেন বা শিখেন বা জানেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই আপনার মানে গন্তব্যস্থলে পৌঁছতে হবে। এই জন্য বলা হয় যখন কোনো আপনি কাজ করবেন সেটা প্রতি আপনি ফুল ফোকাস দেওয়া, ফুল ফোকাস যদি আপনি দিতে পারেন এবং কনসিস্টেন্সলি মানে প্রতিনিয়ত যদি কাজ করেন, সেই কাজের সফলতা অবশ্যই আসবে, অবশ্যই আসবে।
রিজাইলেন্সি অর্থাৎ life will knock you down, success come from getting back up and again again. আপনি যখন আপনি মানে কাজ করতে থাকবেন, সে কাজের মাঝে অনেক ধরনের কিন্তু বাধা আসতেই থাকতে পারে। সেই বাধা যদি আপনি ওভারকাম করে রাখেন, সাইলেন্ট নীরবতার সাথে আপনি যদি কাজ করতে পারেন, সেই কাজের কিন্তু আপনার ধারাবাহিকতা থাকে, তাইলে অবশ্যই আপনি কিন্তু সেই গন্তব্যস্থলে পৌঁছতে পারবেন ইনশাল্লাহ। এটাতেই হ্যাঁ। রাইট এনভায়রনমেন্ট, এই যে রাইট এনভায়রনমেন্টে যে আর একটা টুলস, এটা হলো অর্থাৎ আপনি যখন কোনো কাজ করতে যাবেন, দেখবেন আপনার পরিবারের কাছে যদি আপনি বলেন যে হ্যাঁ আমি এমন একটা জিনিস করতে চাচ্ছি, মানে করছে, দেখবেন তারাই কিন্তু আপনার প্রথম বাধা সৃষ্টি করতে পারে। অথবা আপনার বন্ধুর সার্কেল, আপনি যদি বলেন যে ভাই আমি এমন একটা ব্যবসা দিতে যাচ্ছি বা এমন একটা দোকান দিতে যাচ্ছি, দেখবেন আপনার আশেপাশের লোকেরাই কিন্তু প্রথমে আপনাকে বাধা সৃষ্টি করতে পারে। সুতরাং আপনি এই যে এই যে আপনি ফ্রেন্ড সার্কেল বলেন, বন্ধু বলেন বা বা যাই বলেন, কিন্তু সিদ্ধান্তটা কিন্তু আপনারাই নিতে হবে। আপনি কি চান, আপনি কি করবেন, আপনি কোথায় যাবেন, আপনি কি মানে অর্জন করতে যাচ্ছেন। তো আপনার এই আশেপাশে যে মানুষগুলা যাকে অর্থাৎ নেগেটিভ মাইন্ডসেট যাদের ভিতরে থাকে, তাদের থেকে আপনি একটু দূরত্ব বজায় রাখতে হবে। সেই দূরত্ব বজায় রেখে যদি আপনি আপনার সিদ্ধান্তটা সঠিকভাবে নিতে পারেন এবং সেই অনুযায়ী যদি কাজ করতে পারেন, হ্যাঁ, সেই অনুযায়ী যদি আপনি কাজ করতে পারেন, সেই কাজটা হয়তো বা সোজা হবে না, কিন্তু সেটার জন্য আপনি দীর্ঘ একটা প্রচেষ্টা করতে হবে। সেটার জন্য আপনাকে একটা কোনো কিছু নতুন কিছু শিখতে হবে, নতুন কিছু জানতে হবে। এই যে শিখা এবং জানা, হ্যাঁ, এবং নিজের মনের ভিতরে বিশ্বাস স্থাপন করা যে আপনি পারবেন, আমি পারবো। এই যে আমি পারবো, এই যে একটা কথা, এটা কিন্তু ছোট্ট কিন্তু একটা ওয়ার্ড, মানে একটা সেন্টেন্স, কিন্তু এটার কিন্তু পাওয়ার অনেক বেশি। যদি আপনার ভিতরে মনের ভিতরে সবসময় এই জিনিসটা আপনি স্থাপন করতে পারেন, যে উদ্দেশ্যে আপনি কাজটা করতেছেন যে আমি পারবো, আমাকে করতে হবে, যদি এরকম এনার্জি আপনার ভিতরে রাখতে পারেন, অবশ্যই আপনার সেই সাপোর্টে যেতে হবে। তবে এখানে বাধা সৃষ্টি করে যে আপনার আশেপাশে ডাইনে বামে পিছনে সামনে এই যে অনেক কিছু আছে, অনেক লোক আছে যারা নিজেরাই কিছু করতে পারে না, অথচ তারা কিন্তু আপনাকে ও সে একটা ব্যবসা দিছে হয়তো পারবে না, সে একটা দোকান দিছে হয়তো পারবে না, সে কাজ করতেছে পারবে না, মানে এই পারবে না তাদের মুখ থেকে আপনি শুনবেনই। কারণ আপনি যদি সেই জিনিসটাকে একটু দূরত্ব রেখে দূরত্ব রেখে যদি আপনি নিজের কাজের প্রতি ফোকাস দেন, নিজের জানার প্রতি ফোকাস দেন, তাহলে ইনশাল্লাহ আপনার সেই জায়গায়। এই জন্য বলা হয়েছে রাইট এনভায়রনমেন্ট। রাইট এনভায়রনমেন্ট আপনার দূরত্ব কিছু বজায় রাখা, অর্থাৎ নেগেটিভ যারা মানুষ থাকে, সেই নেগেটিভ মানুষের থেকে, নেগেটিভ ভাইব থেকে আপনি কিছুটা দূরত্ব বজায় রাখবেন এবং যাতে আপনার ডেস্টিনেশন অর্থাৎ ফোকাসের থেকে কোনো মানে দূরত্ব না সরা যায়, আপনার যাতে মন যাতে সেই ফোকাসের থেকে মানে আপনার ডেস্টিনেশনে যাওয়ার জন্য যে কাজের মন মানসিকতা, সেই মন মানসিকতা যাতে নষ্ট না হয়, সেই জন্য আপনাকে অবশ্যই সেই কিছু নেগেটিভ পার্সন যারা থাকে আমাদের সমাজে সবাই থাকে এরকম। দেখেন আপনি যদি একটা ভালো কাজ করতেও যান, দেখবেন যে বাধা দিতেই থাকবে, কিন্তু দেখা যাবে তার জীবনে কোনো রকম কোনো সফলতা নাই। কারণ সফলতা নাই, তার সবসময় তো চিন্তা করে নেগেটিভ যে আমি পারবো না। আর আপনাকে পারবো যদি শব্দটা আপনি উচ্চারণ করতে পারেন যে আমি করতে পারবো, আমি করার চেষ্টা করব, করতে পারবো এবং করার জন্য আমি চেষ্টা করব, তখনই কেবলমাত্র আপনার পক্ষে যে কোনো জিনিস সফলতা আসার সম্ভাবনা থাকে। এবং সেটা আপনি যদি বাধা খানও, সেই বাধাটাকে কিভাবে আপনি আবার ওভারটেক করবেন, কিভাবে সেটাকে আরো ভালো করবেন, সেই মন মানসিকতার ভিত্তি আপনার ভিতরে জন্ম হয়, তাহলে অবশ্যই আপনাকে পজিটিভ থাকাটা খুবই গুরুত্বপূর্ণ, পজিটিভ পরিবেশে আপনার থাকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো ফাইনালি আপনাদের কাছে আমি যে জিনিসটা বলতে পারি যে সাকসেস হওয়ার জন্য যে মেইন জিনিসগুলো কাজ করে, একটা হলো সেলফ কনফিডেন্স, অর্থাৎ নিজের ভিতরে আত্মবিশ্বাস, নিজের ভিতরে আত্মবিশ্বাস এবং তার জন্য তার জন্য আপনি অ্যাকশন নিতে হবে কোনো কাজ করার জন্য। হ্যাঁ, clarity of purpose, growth mindset. হ্যাঁ, ক্লারিটি অফ পারপোজ অর্থাৎ আপনি যে জায়গাটা যেতে চাচ্ছেন সেই জায়গাটার আগে ডেস্টিনেশন অর্থাৎ ভিশনটা আপনি ঠিক রাখতে হবে, এইমটা আপনি ঠিক রাখতে হবে। এইমটা ঠিক রাখার পরে আপনি কাজ করতে হবে। গ্রোথ মাইন্ডসেট অর্থাৎ পজিটিভ চিন্তাধারা মানুষের সবসময় আপনার ভিতরে থাকতে হবে এবং যখন আপনি হোঁচট খাবেন সেটার থেকে যাতে আপনি নতুন পথ হারা চলতে পারেন সেটার জন্য আপনাকে প্রতিনিয়ত শিখতে হবে, জানতে হবে, যাতে ওই কাজটা আরো সুন্দরভাবে আরো ইমপ্রুভমেন্ট করতে পারেন। এবং এই যে ইমপ্রুভমেন্ট করার, এটার ধারাবাহিকতা আপনাকে প্রতিদিন রাখতে হবে। আজকে কি কাজ করেন, কালকে কি কাজ করেন, আপনি ছোট ছোট আকারে ভাগ করতে হবে যাতে আপনার ধারাবাহিকতা ঠিক রাখে। যে আমি একদিন করলাম, দুই দিন করলাম না, পাঁচ দিন করলাম না, তাহলে কিন্তু হবে না। আপনাকে প্রতিনিয়ত ছোট ছোট আকারে যদি একটা অ্যাচিভমেন্ট করেন, ছোট ছোট আকারে যদি একটা জিনিস শিখেন, সেটা কিন্তু এক পর্যায়ে দেখা যাবে এটা অনেক বড় আকারে ধারণ করবে। সুতরাং আপনাকে ছোট করে অ্যাচিভমেন্ট হওয়ার পরে কিন্তু আস্তে আস্তে এক সময় দেখবেন যে আপনি ভালো ধরনের একটা অ্যাচিভমেন্ট আসবে এবং বড় ধরনের অ্যাচিভমেন্ট আসবে। তো এই জন্য আমরা বলি যে আপনি গ্রোথ মাইন্ডসেট হবে, কনসিস্টেন্সি থাকতে হবে এবং রেজাইলেন্সি থাকতে হবে। অর্থাৎ আপনি যদি পিছনের দিকে ফিরে যেতে চান, সেটা যাতে আপনি আবার আবার নিচে সেই শক্তিটাকে উপার্জন করে যদি সামনের দিকে আসতে পারেন, সেটা আপনাকে চেষ্টা করতে হবে।
তো আমাদের এই যে বিজনেসটা, আমি যে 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 কথাগুলো বললাম যে সাকসেস জন্য কি কি গুরুত্বপূর্ণ, তা আমাদের এই বিজনেসটার ক্ষেত্রে কিন্তু খুবই মানে আমি যে কথাগুলো আপনাকে বলছি প্রতিটা কথা আমাদের বিজনেসের ক্ষেত্রে উপযুক্ত। কারণ উপযুক্ত, আপনি যদি এই ধরনের কোনো জার্নিতে, এই ধরনের কোনো ব্যবসাতে যুক্ত হইতে চান, তাহলে আপনাকে অবশ্যই এই জিনিসগুলো আপনাকে খেয়াল রাখতে হবে এবং আমাদের সাথে যদি যুক্ত হন তাহলে আপনাদেরকে মোস্ট welcome. কারণ আমাদের বিজনেসটা এমন একটা বিজনেস যেটা অনলাইন ভিত্তিক business, legal business, legitimate business, হালাল বিজনেস, লিগাল লিগ্যাসি বিজনেস। সুতরাং আমাদের সাথে আপনি যদি যুক্ত হইতে চান, ready to start your own journey, অর্থাৎ আপনি যদি আমাদের সাথে যুক্ত হতে চান তাহলে এই জিনিসটা অবশ্যই মনে রাখতে হবে। তো সর্বশেষ আপনাকে যে জিনিসটা বলি, the most important thing for the success in life is self confidence, discipline. Self ডিসিপ্লিনটা হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনি যে কোনো সাকসেস অর্জন করার জন্য নিজের ভিতরে যদি সেই ইয়াটা না থাকে তাহলে এটা কিছুতে সম্ভব না। সুতরাং আপনাকে প্রথমে নির্ধারণ করতে হবে নিজের ডিসিপ্লিন, হ্যাঁ, তারপরে stay focus when other people distracted, distracted, take action even motivation fade, and uh, build habit and lead to long term success, push through the failure and keep improvement. সুতরাং আপনি এই জিনিসগুলো যদি আপনার ভিতরে থাকে বা আপনি করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি সাকসেস হতে পারবেন। এই জন্য আমাদের এই বিজনেসটা একটা লিগ্যাল বিজনেস, হ্যাঁ, রিয়েল বিজনেস। আমরা রিয়েল পিপল, আপনাদের সামনে সবসময় কথা বলতেছি এবং কথা ইয়া করতেছি। এই যে দেখেন, আমি আজকে আমার এই কাজটা করার জন্য অনেক অনেক কিন্তু আমাকে কিছু শিখতে হয়েছে, জানতে হয়েছে, স্লাইডগুলো বানাইছে। তাহলে আমার ভিতরে যে সেই ধৈর্যটা যদি না থাকতো, সে আপনার শিখার মন মানসিকতা জানা জানতো, তাহলে তো আমি জিনিসটা পারতাম না, না? সুতরাং আমাকে এ আমাকে বিজনেসটাতে সাকসেস হইতে হবে এই ধরনের আমার মন সেট করার কারণে, এবং আলহামদুলিল্লাহ আমি দিন দিন কিন্তু ইমপ্রুভমেন্ট হচ্ছে এবং ইমপ্রুভমেন্টের দিকে যাচ্ছি এবং ইনকামও বাড়তেছে, প্রতিনিয়ত বাড়তেছে। সুতরাং আমার এই জিনিসটা কিন্তু আমার যতই করতেছে তত আনন্দ উপভোগ করতেছি। আপনি জিনিসটার প্রতি যখন কোনো কাজ করতে যাবেন, সেই কাজটাকে যদি আপনি নিজের মনের সাথে আনন্দ সহিত কাজটা করতে পারেন, অবশ্যই সেটা আপনার সফলতার দিকে আনবে।
তো সর্বশেষ কথা হলো, আপনারা যদি আমাদের এই অনলাইন ডিজিটাল মার্কেটিং বিজনেসটা জানার বা ইচ্ছার বা আপনি করার মতো মন মানসিকতা থাকে যে আপনি আপনার কাজের পাশাপাশি প্ল্যান বি হিসাবে করবেন, অথবা আপনি সাইড হাসেল হিসাবে করতে চাচ্ছেন, অথবা পার্ট টাইম হিসাবে করতে চাচ্ছেন, অথবা যেসব বোনেরা ঘরে থাকেন তার সন্তানাদি পরিবারের সাথে থাকেন, তার বাচ্চাকে টেক কেয়ার করে এবং তার তার স্বামীকে টেক কেয়ার ফরজ যে সময়টা থাকে সেই সময়টাকে যদি আপনি প্রোডাক্টিভ ওয়েতে কাজ করেন, তাহলে আমাদের এই বিজনেস প্ল্যাটফর্মটা হইতে পারে আপনার জন্য একটা খুবই চমৎকার প্ল্যাটফর্ম, যেখানে আপনার হয়তোবা আপনি যদি সঠিকভাবে চিন্তাধারা করে কাজ করতে পারেন এবং কমিউনিটির সাথে গ্রুপ করতে হইতে মানে যুক্ত হইতে পারেন, যে কারণ আমাদের বিজনেসটা একটা কমিউনিটি বেস বিজনেস, এক ধরনের কমিউনিটি বেস বিজনেস বলতে কারণ আপনি প্রতিনিয়ত কিন্তু তাদের থেকে শিখতে পারতেছেন এবং জানতে পারতেছেন। হ্যাঁ, এই যে আমি যে আজকে জিনিসগুলো মানে আপনাদের সামনে উপস্থাপন করছি, এটা কিন্তু আমি আমার কমিউনিটি থেকেই শেখা, আমার ট্রেনিং সাইডের থেকেও শেখা, আমাদের বিজনেসের যে ট্রেনিং সাইড আছে সেই ট্রেনিং সাইডের থেকেও শেখা, এবং পাশাপাশি আমি কিন্তু আমার কমিউনিটি থেকেও শিখছি। তো শিখার বিনিময়ে কিন্তু তাদের উৎসাহ হয়েছে, কারণ আমি অনুপ্রাণিত হয়েছি যে আমি এইগুলো করলে আমার কাছে ভালো লাগে। তো যার কারণে আপনি আপনাদের সামনে এই জিনিসটা উপস্থাপন করলাম। যদি আপনাদের কাছে মনে হয় যে আমাদের বিজনেসটা আপনারা জানবেন এবং বুঝবেন, দেখবেন, তাহলে অবশ্যই আমাদের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটটাতে ভিজিট করতে পারেন এবং ভিজিট করে আমার পার্সোনাল নকও করতে পারেন। হ্যাঁ, নক করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সেই জিনিসের সহায়তা করার জন্য, কিভাবে বিজনেসটা শুরু করবেন, কিভাবে আপনি বিজনেসটাতে কাজ করবেন, বিস্তারিত আপনাকে ইনশাল্লাহ সহায়তা করব। তো thank you for watching and এতক্ষণ ধৈর্য সহকারে আপনাদের আমার সময় দেওয়ার জন্য, আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। ইনশাল্লাহ পরবর্তী সময় অনেক সময় আবার আপনাদের সঙ্গে নতুন আরেকটা টপিকস নিয়ে কথা বলবো। তো আমাদের বিজনেস নিয়ে যদি আপনাদের ন্যূনতম কোনো আগ্রহ থাকে, অবশ্যই আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন অথবা ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে ফ্রেন্ড রিকোয়েস্ট করে অবশ্যই আমার সাথে কথা বলবেন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।